আজ তোমাদের সঙ্গে আমি ভুরু উঠানোর নিয়মাবলী দেখাবো, যেটা তোমাদের জন্য অনেকটা হেল্প হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা ভুরু উঠানোটা শিখে যাবে। তো এই আমার স্টুডেন্টের উপর আমি দেখাচ্ছি এখানে থ্রেডিং করে। তো ওর ভুরুটা এখানে ছিল, এক্সট্রা লোমগুলো বেরিয়ে আসছিল এবং লেন্থটাও বেড়ে গেছে। তো কিভাবে তোমরা ভুরু উঠাবে সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদের এখানে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে হয়তো তোমাদের জন্য অনেকটা বুঝতে পারবে এবং যেগুলো জানতে না সেগুলো জানতে পারবে। সর্বপ্রথম এখানে ভুরুর যে এক্সট্রা লেন্থটা রয়েছে সেই লেন্থটাকে কেচির সাহায্যে কেটে নিব। এর জন্য কি করতে হবে, একদম ছোট ধরনের কেচি কিনতে হবে। স্টিলেরও কিনতে পারো বা নর্মালি যাদের থাকে নিচে প্লাস্টিক সেরকমও কিনতে পারো। দেন এখানে আমি অর্গানিকা থ্রেড নিয়েছি। থ্রেডটাকে আমি চার পাঁচবার পেঁচিয়ে নিয়েছি। যারা কিভাবে পেঁচাতে হয় জানো না, আমার প্রথম ভিডিওটা দেখে নেবে, আমি লিঙ্কটা শেয়ার করে দিব, তাহলে হয়তো তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। চিকন করে এরকম সুতোর লাইন নিয়ে তারপর এক্সট্রা লোমগুলো এর মধ্যে ঢুকিয়ে তারপর আমরা সুতোটাকে টানবো। টানার জন্য কি করতে হবে, আমাদের যে দাঁতটা রয়েছে মানে মুখের মধ্যে যে সুতাটা রয়েছে সেটাকে আমাদের আস্তে করে উঁচু করে টানতে হবে, তাহলেই লোমটা দেখবে এরকম উঠে যাবে। আমি কিন্তু এখানে কোনো স্পিডে আমি ভিডিও করছি না, আমি কিন্তু এখানে স্পিডে ভিডিও বানাচ্ছি না, আমি একদম নর্মাল এসেতেই আমি রাখছি স্পিডটা, যাতে তোমরা বুঝতে পারো। তো কাস্টমারকে বলতে হবে যে উপরের যে আমাদের চামড়াটা রয়েছে কপালে সেটা টেনে ধরতে, নয়তো কিন্তু স্কিন কেটে যাবে। আমরা অনেকে কি করি, এরকম কাটি না, আবল তাবল এরকম ধরে ফেলি, যার জন্য কি হয় অনেকে স্কিন কেটে যায় কিন্তু। তাই জন্য এখানে টাইট করে ধরতে হবে যাতে লোমটা না কাটে। আর যেই ডাইরেকশনে আমরা লোমটা উঠাবো সেটাতে আমরা দু তিনবার করে এরকম করে টানবো, যাতে এক্সট্রা যদি লোম থাকে সেটা উঠে যায় এবং একটা সুন্দর লাইন মার্ক করা যায়। এইভাবে থ্রেডটি চালাতে চালাতে তোমরা দেখতে পারবে সুন্দর একটা শেপ চলে আসছে, দেখতে পারছো। এরপর কি করতে হবে, আবারও আমাদের যদি এক্সট্রা কোনো হেয়ার থাকে সেটা সুন্দর করে দেখে নিয়ে তারপর আমাদের আরও কয়েকবার এইভাবে চালাতে হবে যাতে কোনো লোম না থাকে। অনেক সময় কিন্তু এখানে লোম থেকে যায়, তো সেটা একটু দেখে নিয়ে তারপরে এখানে সুন্দর করে আমি ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে তোমরা শেপটা দেখে নাও, দুটো শেপ। তারপরে কি করব, উপরের যে লেন্থটা রয়েছে সেই লেন্থটার বরাবর আমরা এরকম করে সমান করে কাটবো। সমান বলতে একটু সামনের দিকটা একটু ডাউন করে তারপরে দিয়ে কাটবো, তাহলে দেখবে শেপটা খুব সুন্দর আসবে এবং ওর হবে মাউন্ট শেপের মধ্যে। অনেকের কিন্তু রাউন্ড শেপ হয় এবং অনেকের কিন্তু মাউন্ট শেপ হয়। এবার তোমাদের আরেকটা জিনিস আমি বলে দিই, যদি তোমরা ডান দিকের ভুরু উঠাও তাহলে কিন্তু তোমাদের সামনের দিকে দাঁড়াতে হবে, আর যদি তোমরা লেফট সাইডের ভুরু উঠাও তখন কিন্তু তোমাদের পেছনে গিয়ে দাঁড়াতে হবে। আর মাঝখানে কিন্তু ক্রিস ক্রস করে উঠাতে হবে। যারা ভুরু উঠাও না, মানে মাঝখানের ভুরু উঠাও না, তাদের জন্য সামনে থেকেও করা যাবে। আর যদি তা কারো অনেকে থাকো যে মাঝখান থেকে ভুরুটা উঠাতে পারো না, তখন কি করতে হবে, তোমাদের ক্রস ভাবে লোমটা উঠাতে হবে, তাহলে দেখবে সুন্দর করে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে শেপটা করা হয়ে গেছে। নিচের দিকে যখন লোমটা উঠাবো নিচের যে লাইনটা রয়েছে সেটার জন্য কিন্তু উপরে স্কিনটাকে ধরে নিয়ে তারপরে উঠাতে হবে, নয়তো কিন্তু স্কিন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই পাশের যে রয়েছে বা সাইডের, সেখানটা কিন্তু একটু করতে একটু অসুবিধা হয়ে যায় যারা নতুন রয়েছে তাদের জন্য। তো সামনের দিকটা এই যে এই যেভাবে যখন করবে তখন লাইনটা টেনে নেবে, লাইনটা টেনে নিয়ে তারপরে টানবে। ওই যে সামনের যে শেপ শেপটা রয়েছে, মানে ডান সাইডে যে শেপটা রয়েছে সেটার মাপ বরাবরই তোমরা এই সাইডেরও উঠাবে, তাহলে দেখবে বুঝতে সুবিধা হবে। তোমরা যদি কয়েকবার এই ভিডিওটি দেখো বা আমার যদি ক্লাস জয়েন করো বেসিক ক্লাস, তাহলে তোমরা খুব সুন্দর করে এটা বুঝতে পারবে কিভাবে আমি এটাকে উঠাচ্ছি। যখন আমার কাস্টমার আসে তখন কিন্তু আমি সব স্টুডেন্টদের সঙ্গে আমি দেখিয়ে এবং বুঝিয়ে এই ক্লাসটি করাই, বেসিক ক্লাসটি, যেটা তোমাদের জন্য অনেকটা হয়তো হেল্পফুল হবে যদি তোমরা থ্রেডিং ক্লাস শিখতে চাও। তো সামনের দিকটাকে এইভাবে আমি থ্রেডের সাহায্যে আমি সুন্দর করে শেপ করে নিয়ে উঠিয়ে নিচ্ছি, যাতে একটা সুন্দর একটা লাইন আসে এবং শেপটাও যাতে ভালো হয়। তো এক্সট্রা লোমগুলো আমি এভাবে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি কেচির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি যদি এক্সট্রা কোনো উপরের লেন্থে লোম থাকে। তারপর সেম ওই বরাবরই আমি এখানে সুতো দিয়ে উঠাচ্ছি কপালের লোমগুলো, মানে উপরের যে লেন্থটা রয়েছে সেটাকে আমি একটা মাউন্ট শেপ দেওয়ার চেষ্টা করব। তো এই সামনের যে সেট শেপটা থাকবে, মানে ডান সাইডের যে শেপটা থাকবে সেই সেম শেপে তোমার লেফট সাইডও হবে। যখন আমরা এরকম নিচের দিকে লোম উঠাবো তখন বলতে হবে যে নিচের দিকটা একটু ধরে বসতে, যাতে স্কিন কেটে না যায়। তারপরে এভাবে আমরা কপাল পরিষ্কার করব। কপালে যাদের বেশি লোম থাকে তাদের জন্য কিন্তু কপালে লোমটা উঠানো খুবই জরুরি। আর যারা থাকে কপালে উঠে না, মানে অনেক র্যাশ ট্যাশ হয়ে যায়, যদি কারো র্যাশ উঠে যায় বাই চান্স, তাহলে কিন্তু অ্যাস্ট্রিনজেন্ট লোশন বা সুথল বা ডেটল এগুলো লাগিয়ে দিবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি জিনিসটা সফট হয়ে যাবে। বা কারো যদি অ্যালার্জির সমস্যা থাকে তখন একটু সিটিজেন খেয়ে নিতে বলবেন, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে। তো এইভাবে মাঝখানে যখন লোমটা উঠাবো তখন জিগজ্যাগ টাইপসেরই আমরা উঠাবো, যে নাকের এই সাইডেও অনেকে লোম টোম থাকে, তো এইভাবেই করবো। চোখের এদিকটা কিন্তু কোনো দিকেও লাগবে না এবং কোথাও কিন্তু এক্সট্রা লোম উঠবে না যদি আমি সুতা দিয়ে উঠাই। তো অনেকে থাকো রেজার ইউজ করো, রেজার আমি বলবো যে থ্রেডিংয়ের উপরে রেজার ইউজ করতে না, তাহলে কিন্তু অনেকটা লোমটা কিন্তু মোটা মোটা বের হয়, যাতে অনেক প্রবলেম হয়ে যায় যখন থ্রেড দিয়ে আমরা উঠাই তখন ব্যথাটা বেশি লাগে। তারপর এইভাবে নর্মালি আমরা কোনো ময়শ্চারাইজার দিয়ে সুন্দর করে আমি এইভাবে মাসাজ করে নিব। দেখো সুন্দর শেপ চলে আসছে একটা মাউন্ট শেপের মধ্যে। দেখো আইব্রো শেপ কিন্তু সবার সিমিলার থাকে না, কারো মোটা, কারো পাতলা, কারো চিকন, কারো রাউন্ড, কারো মাউন্ট, এরকম শেপের থাকে। তো তোমরা শিখতে পারলে কিনা ভিডিওটিতে অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং আমি নেক্সট আরও ক্লাসগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো।